শীতের দিনে সবজির মধ্যে সিম হচ্ছে অন্যতম এবং খুবই ভিটামিন আর ফাইবার সমৃদ্ধ একটি সবজি। তো এটা চাষ করা খুব ইজি। এই যে দেখুন অনেকগুলো সিম এখানে হয়েছে। আসলে এই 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 সম্পূর্ণ জাংলাটা, অর্থাৎ কৃষকের যে জাংলাটা দেখা যাচ্ছে, এটা সম্পূর্ণই হচ্ছে সিম, ঠিক আছে। এটা চাষ করা খুব ইজি, বেশি যে কষ্ট করার প্রয়োজন হয় তা না, ঠিক আছে। খুব একটু যত্ন নিলেই হচ্ছে এই সিম চাষ করা যায়। আর এটার চাহিদা অনেক, বিশেষ করে এই শীতের মৌসুমে এটার চাহিদা বেশি থাকে। দেখুন এই সিমের যে উপকারিতা সেটা তো আমি আপনাদের বললামই যে এর মধ্যে ভিটামিন আর ফাইবার সমৃদ্ধ ভিটামিন থাকে, যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। দেখুন এই যে অনেকগুলো সিম এখানে, অনেকগুলো সিম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি সুন্দর, কি সুন্দর সৃষ্টি, কত সুন্দর সুন্দর সবজি। তো এই সিম হচ্ছে অনেকে ভাজি করে খায়, সিমের সাথে আলু এবং হচ্ছে কফি এগুলো যোগ করে হচ্ছে ভাজি করে খায়। আবার অনেকে হচ্ছে তরকারি অর্থাৎ ঝোল তরকারি হিসাবে খায়। এখন আপনি সিম মানে ঝোল ঝোল করে রান্না করে খান নাকি ভাজি করে খান, কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।